এইখান থেকে ওই দিক থেকে আসো, এই দিকে বেরোবে।
হ্যালো। মাননীয় সুকুমার সাধু মহাশয়, তিনি সকলকেই এতটাই ভালোবাসেন। তুলে দিচ্ছেন আমাদের বিশেষ অতিথিবর্গ, রাজনগর পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় শেখ।
আচ্ছা, আজকে এখানে যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি সম্পর্কে কিছুটা আমরা জানতে চাইছি।
আজকে রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের তথা আমাদের বড়বাজার পশ্চিম যে ওয়ার্ড, বড়বাজার পশ্চিম বুথ, সেই বুথ কমিটির উদ্যোগে, সমস্ত কর্মীদের উদ্যোগে আমরা বিগত বছরও করেছিলাম, এবছরও আমরা করছি এবং আমরা আগামী বছরও চালিয়ে যাওয়ার চেষ্টা করব এবং করব, এই সংকল্প করছি যে আজকে 5ই জানুয়ারি আমাদের যে গোটা ভারতবর্ষের মধ্যে যে মানবিক মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে মানুষের দুয়ারে, মানুষের মনের ভেতর যে জায়গা করে নিয়েছে, যেসব পরিকল্পনা রূপায়ণ করেছে, যেসব সংকল্প তিনি করেছিলেন আসার আগে, সেই সংকল্পগুলো উনি আমাদের কর্মীদের দ্বারা প্রত্যেকটা বাড়িতে মেম্বারদের মধ্যে পৌঁছে দিয়েছে। তারই আজকে শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা বড়বাজার পশ্চিম ওয়ার্ডে মানে মা মঙ্গলচণ্ডী মন্দিরের সামনে আমরা পুজো অর্চনা করে দিদির দীর্ঘায়ু কামনা করে আমরা সেলিব্রেট করব মমতা ব্যানার্জির জন্মদিন। আজকে সেলিব্রেট করব দিদির জন্মদিন। পাশাপাশি আমাদের যারা খুবই দরিদ্র আমাদের ওয়ার্ডে, যারা বিধবা, যারা সত্যি মানে একদম গ্রাসরুট থেকে উঠে এসেছে, সেই সব শ্রেণীর আমরা মুখে হাসি ফোটানোর জন্য আমাদের সামান্য উদ্যোগ শীতবস্ত্র প্রদান আমরা করব। আমাদের যথাসাধ্য মানে ক্ষমতার বিনিময়ে আমরা যতটুকু পারব, আমাদের সমস্ত কর্মী হাতে হাত লাগিয়ে আমাদের এই যে সংকল্প, এই সংকল্প, এই দিনটাকে আমরা ঠিকমতোভাবে পরিচালনা করবো, এই অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছি এবং আগামী দিনেও আমরা এই উদ্যোগে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হলো আশিস কুমার সোম, বুথ সভাপতি, বড়বাজার পশ্চিম।
ধন্যবাদ।